নমস্কার, আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন কবির, ভরতপুর বিধানসভার বিধায়ক। আমি মুর্শিদাবাদ জেলার, বিশেষ করে জঙ্গিপুর সাব ডিভিশনের জঙ্গিপুর বিধানসভা, রঘুনাথগঞ্জ বিধানসভা, সুতি বিধানসভা, শামশেরগঞ্জ বিধানসভা, ফারাক্কা বিধানসভা এলাকার সমস্ত স্তরের মুসলমান ভাইদের এবং অমুসলিম ভাইদের অনুরোধ রাখছি যে আপনারা নিজের নিজের এলাকায় শান্তি বজায় রাখুন, সুস্থতা বজায় রাখুন, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, প্রশাসনের সহযোগিতা নেন, গ্রহণ করুন। কারণ আপনাদেরকেই এলাকায় বসবাস করতে হবে। আপনাদের পিতা মাতা, বাবা মা, সন্তান, স্ত্রী সবাইকে নিয়ে আপনাদেরকে ওখানে স্থায়ীভাবে বসবাস করতে হবে। কাজে আপনারা যদি সম্প্রীতি নষ্ট করেন বা আপনারা যদি শৃঙ্খলা ভঙ্গ করেন, আপনারা যদি আইনকে অমান্য করেন, আপনাদের অনেক ভুগতে হবে বা অনেক সমস্যায় আপনাদেরকে দিন যাপন করতে হবে। তাই উভয় সম্প্রদায়ের মানুষের কাছে আমি সম্প্রীতি বজায় রাখার জন্য এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এবং জঙ্গিপুর পুলিশ পিডির সমস্ত স্তরের পুলিশের আধিকারিকদেরও অনুরোধ করব যে আপনারা যত সম্ভব গ্রাসরুটের যারা মাথার মাথার বা গ্রহণযোগ্য মানুষ আছে, তাদেরকে সঙ্গে নিয়ে সম্প্রীতির জন্য একটা পিস কমিটি তৈরি করুন, শান্তি কমিটি তৈরি করুন এবং সেই শান্তি কমিটিদের বেশি বেশি করে রাস্তায় শান্তি মিছিলের মাধ্যমে আপনারা এলাকার শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করুন। এটা মনে রাখবেন, ওখানে যারা স্থানীয় হিন্দু এবং স্থানীয় মুসলমান যারা বসবাস করেন, আপনাদের সংখ্যা যাই থাক, আপনারা রাজ্যের একটা সাম্প্রদায়িক দল বিজেপি, তারা কিন্তু এখানে এই মুর্শিদাবাদ জেলার সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উত্তপ্ত করার জন্য বা হিন্দু ভাইদের কিছু অংশকে প্ররোচনা দিচ্ছে, তারা যেন মুসলিমদের ধৈর্য ত্রুটি ঘটায় এবং তাদের বিরুদ্ধে উল্টোপাল্টা আচরণ করে, যাতে মুসলিম ভাইরা ক্ষিপ্ত হয়ে হিন্দু ভাইদের উপরে অত্যাচার করে, আক্রমণ করে। কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনারা নিজের নিজের এলাকায় শান্তি স্থাপন করুন, শান্তি বজায় রাখুন, প্রশাসনের সহযোগিতা নেন, স্থানীয় প্রশাসন, থানাগুলা এবং যারা সাব ডিভিশনের পুলিশ আধিকারিক আছেন, যারা এসপি আছেন, অ্যাডিশনাল এসপি আছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা বেশি বেশি করে উভয় সম্প্রদায়ের মাথার মাথার লোকদের, যারা সমাজে গ্রহণযোগ্যতা আছে, তাদের নিয়ে পিস মিটিং করে এলাকায় শান্তি স্থাপন করুন। আর অযথা আননেসেসারি নেট বন্ধ করে আরও মানুষের মধ্যে কিউরিওসিটি বা মানুষকে আরও ক্ষিপ্ত হয়ে উঠছে, এই ধরনের পদক্ষেপ থেকে আপনারা যত দ্রুত সম্ভব নেট চালু করে দিন এবং সাধারণ মানুষের স্বাভাবিক চলাফেরার উপরে বেশি গুরুত্ব আরোপ করুন। নমস্কার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।